এখন আপনারা সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে বেলজিয়াম ব্লু গরু। বেলজিয়াম একটি বিশেষ প্রজাতির গরু যা মূলত বেলজিয়াম থেকে উদ্ভব ঘটে। এই গরুগুলোর পেশি স্বাভাবিক গরুর তুলনায় অস্বাভাবিক বা অনেক বিকাশিত বেশি হয়। এই গরুটির দেহের মাংসপেশি ঘন এবং সুগঠিত থাকে বলে এই গরুটিকে এক নজর দেখলেই চেনা যায় যে এটি বেলজিয়াম ব্লু গরু। এটা দেখতে জিম করা গরুর মতো, দেখে মনে হচ্ছে গরুটি প্রত্যেক দিন জিমে যায় এবং নিয়মিত জিম করে, এমনভাবেই তার পেশিগুলো গঠন হয়েছে। গরুটি মূলত সাদা, নীলচে ভাব, ধূসর ও কালচে রঙের হয়ে থাকে। এদের পেশি খুবই বেশি হয় এবং চামড়া খুবই পাতলা হয়। মাথা ছোট কিন্তু শরীরের তুলনায় বড় ও শক্তিশালী। মাথা ছোট হয় এবং শরীর অনেক বড় হয় এবং ভীষণ রকমের শক্তিশালী হয়ে থাকে এরা। পা মাঝারি আকৃতির শক্তিশালী, ওজন হয় প্রায় পুরুষ গরুর ক্ষেত্রে 1100 থেকে 1250 কেজি পর্যন্ত, গাভীগুলোর ওজন হয় 850 থেকে 1000 কেজি পর্যন্ত, উচ্চতা 135 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত। এই গরুটি মূলত মাংস উৎপাদনের জন্যই পালন করা হয় বা জাত বের করা হয়েছে। এই গরুটির সাধারণ গরুর তুলনায় 20 থেকে 30% বেশি মাংস উৎপাদন করতে পারে। মাংস খুবই নরম এবং উচ্চ প্রোটিন সম্পূর্ণ, মাংসের ফ্যাট খুবই কম এবং কোলেস্টেরল বিশিষ্ট, কম কোলেস্টেরল বিশিষ্ট। এই গরুগুলো খুবই কম দুধ দিয়ে থাকে, যে কারণে এটা মাংসের জন্যই বিখ্যাত বলে ধরা হয়। কিন্তু কম দুধ দিলেও দুধের প্রোটিন ও ফ্যাট পার্সেন্টের পরিমাণ অনেক বেশি থাকে। এগুলোর বাচ্চা হওয়ার সময় শিশুগুলোর বা বাছুরগুলোর পেশি অনেক বেশি থাকে, যার ফলে নর্মাল ডেলিভারি খুবই কম হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে বাচ্চাগুলো প্রসব করানো হয়। 1800 শতাব্দীর শেষের দিকে বেলজিয়ামের কৃষক ব্রিটিশ হডসন গরু স্থানীয় বেলজিয়াম গরু সংকরায়ন করা শুরু করে। ফাইনালি 1960 দশকের দিকে এটির জেনেটিক মিউটেশন এবং এর ফলে গরুটি মাংসাশী এবং মাসল বিশিষ্ট হয়ে পড়ে 1960 সালের দিকে থেকে। এই গরুটি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা ব্যাপকভাবে পালন করা হয়। ব্রাজিল, কানাডা, আমেরিকাকে এইটি ক্রস ব্রিডিংয়ের জন্য বা সংকর জাত তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এটি দ্বারা অন্য গরুকে কৃত্রিম প্রজনন করালে আশা করি অনেক ভালো এবং ভালো মানের একটি বাচ্চা পাওয়া যাবে। এটি আমাদের বাংলাদেশেও কৃত্রিম প্রজননের মাধ্যমে সীমিত আকারে পালন করা হচ্ছে, তবে ভবিষ্যতে ইনশাআল্লাহ এর চাহিদা বাড়তে পারে।